মেখলিগঞ্জ তৃণমূল কংগ্রেস কার্যালয়ে বিভিন্ন মনীষীদের স্মরণ এবং পুষ্পার্ঘ্য নিবেদন ও শহরের প্রবীণ ব্যক্তিদের সম্বর্ধনা জ্ঞাপনের মাধ্যমে পালিত হলো পশ্চিমবঙ্গ দিবস। পাশাপাশি এদিন সেখানে বাংলা নতুন বছরকে স্বাগত জানানো হয়। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী, কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদিকা ডক্টর অঙ্কিতা অধিকারী, মেখলিগঞ্জ পৌরসভার চেয়ারম্যান প্রভাত পাটনি, মেখলিগঞ্জ পৌরসভার ভাইস চেয়ারম্যান দেবাশিস বর্ধন চৌধুরী, মেখলিগঞ্জ পৌরসভার চার নং ওয়ার্ডের কাউন্সিলর রঞ্জিত রায়, মেখলিগঞ্জ পৌরসভার তিন নং ওয়ার্ডের কাউন্সিলর বাবলু বর্মন, মেখলিগঞ্জ পৌরসভার পাঁচ নং ওয়ার্ডের কাউন্সিলর সোমা ভৌমিক সহ প্রমুখ। এই বিষয়ে কি বললেন মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী, আসুন শুনে নেওয়া যাক।
নমস্কার। আজ পয়লা বৈশাখ, আমাদের বাংলার চোদ্দোশো বত্রিশ সন। মাননীয় মুখ্যমন্ত্রী তিনি গত বছরই ঘোষণা করেছিলেন যে বাংলার এই দিনটিকে তিনি পশ্চিমবঙ্গ দিবস হিসাবে পালন করার জন্য তিনি ঘোষণা করেছিলেন। আমরা তাকে মান্যতা দিয়ে আমাদের মেখলিগঞ্জ বিধানসভা কেন্দ্রে বিভিন্ন গ্রাম সভায় আজ বর্ণাঢ্য শোভাযাত্রা এবং মিছিলের মধ্য দিয়ে বাংলার কৃষ্টি সংস্কৃতিকে আমরা তুলে ধরার জন্য চেষ্টা করেছি। আজ মেখলিগঞ্জ দলীয় কার্যালয়ে সেখানে বিভিন্ন মনীষীদের মাল্যদান করা হয়, পুষ্পার্ঘ্য নিবেদনের মধ্য দিয়ে তাদেরকে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করা হয় এবং আমাদের এখানে যারা বর্ষিয়ান নেতৃত্ব, বিভিন্ন জায়গার থেকে যারা বর্ষিয়ান নেতৃত্ব এসছেন তাদেরকে উত্তরীয় এবং ফুলের তোড়া দিয়ে সম্মানিত করা হয়। এর মধ্য দিয়ে আজ আমাদের সমস্ত রকম দলীয় কার্যালয়ে বাংলার কৃষ্টিকে তুলে ধরার জন্য আমরা চেষ্টা এখানে চেষ্টা করা হয় এবং মাননীয় নেত্রীর তিনি যে নির্দেশ দিয়েছেন সেই নির্দেশ পালন করবার জন্য আমরা সর্বতোভাবে চেষ্টা করি। আজ এ কথা বলার অপেক্ষা রাখে না, আমাদের রাজ্যের মাননীয় সভাপতি সুব্রত বক্সির নির্দেশে আমরা সমস্ত মেখলিগঞ্জের মহকুমার সমস্ত অঞ্চলেই সেটাকে কার্যকর শুধু নয়, সেটাকে দলীয় কার্যালয় থেকে আরম্ভ করে এবং বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে আমরা এই কাজ করার জন্য আজকে চেষ্টা করি। সকলে আজকের দিনটিতে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করছি।